অনেক বেশি প্রকট হয়ে, স্পষ্ট হয়ে আমাদের ধরা পড়ছে না।
রিজওয়ানকে রিকশা আর বাবরকে ফেরারি গাড়ির সাথে তুলনা করলেন মোহাম্মদ আমির। ফেরারি থেকে তুমি রিকশায় নেমে এসেছো, বাবরের সাথে তুলনা দিয়ে এমন মন্তব্য করে পাকিস্তানের অধিনায়ককে কটাক্ষ করেছেন সাবেক এই পেসার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের ভরাডুবির দায় দিলেন অধিনায়ককে। সুযোগ থাকা সত্ত্বেও সাহসী সিদ্ধান্ত নেননি রিজওয়ান, মনে করেন আমির।
ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজে হার, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে ভরাডুবি। দুই পরাজয় আর এক পরিত্যক্ত ম্যাচে জয়হীন থেকেই টুর্নামেন্ট শেষ করেছে পাকিস্তান। যাচ্ছে তাই পারফরমেন্সের পর সমালোচনার ঝড় তোলেন দেশটির সাবেক ক্রিকেটাররা।
ভাই ভাই
স্বাভাবিকভাবেই ব্যর্থতার দায় সবচেয়ে বেশি অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের ঘাড়ে। দলের পাশাপাশি তার ব্যাটও ছিল অনেকটাই নিষ্প্রভ। 3 ম্যাচে করেছেন 92 রান, পাননি কোনো ফিফটির দেখা। তাই তো রিজওয়ানকে নিয়ে কটাক্ষ করেছেন মোহাম্মদ আমির। বাবর আজমের সাথে তুলনা করে রিজওয়ানকে রিকশা আর বাবরকে ফেরারি তকমা দিলেন পাকিস্তানের সাবেক এই পেসার।
তুমি ফেরারি থেকে এখন রিকশায় নেমে এসেছো। একসময় আমি রিজওয়ানকে খুব পছন্দ করতাম। সে ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি পিএসএলেও অধিনায়কত্ব করেছে এবং তার দল ফাইনালও খেলেছে। কিন্তু হঠাৎ করে 2-4 মাসের মধ্যে তার সিদ্ধান্তগুলো বদলে যেতে লাগলো। আমি জানি না কেন বা কি হয়েছে, কারণ আমি 2-4 মাস ধরে তার সঙ্গে ড্রেসিং রুম ভাগ করিনি, কিন্তু তার সিদ্ধান্তগুলো খুবই অদ্ভুত লাগছে।
পরিস্থিতি বুঝে সাহসী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অধিনায়ক রিজওয়ানের ঘাটতি ছিল বলে মনে করেন আমির।
যদি অধিনায়ক বলে যে তার কোনো ক্ষমতা ছিল না, তাহলে সেটা মিথ্যে। তার কাছে ক্ষমতা ছিল, সে চাইলে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু সে তা করেনি। কেন করেনি তা আমি জানি না।
রিজওয়ানের আগে পাকিস্তানের অধিনায়ক হিসেবে দায়িত্বে ছিলেন বাবর আজম। ব্যর্থতার দায়ে অধিনায়কত্ব ছাড়তে হয়েছিল এই পাক তারকাকেও। যদিও আমিরের মতে এই ভূমিকায় দুজনের মধ্যে বেশ পিছিয়ে রয়েছেন রিজওয়ান।
ভাই, একটু থামেন থামেন।
আরে মিয়া, এভাবে কেউ বাইকের সামনে আসে? এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে সারছে।
ভাই, আমি অনেক বিপদে পড়ছি, একটু কথা বলুন ভাই, একটু সাইড।
ল ল ল, ব ব ব, দেখ দেখ দেখ।
বিগত কয়েক বছর পর এই মাটিতে পা দিলাম।
রং চা খাবি? আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি চা লইতেছি।
এ বেটা, তুই চা আনবি কা? মোশাররফ আছে না? মোশাররফ আড়াই দেবো।
প্রিয় বন্ধুরা, আসুন লাইভটিতে যুক্ত হয়ে যাই এবং লাইক দিয়ে যুক্ত হয়ে যাই যে যেখান থেকে আছি। আসুন, এখনকার লাইভটির শিরোনামই হচ্ছে বন্ধুত্ব বাড়িয়ে নিই। আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যাব এবং সবাই সকলের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়িয়ে নিব। আমরা দেখতে পাচ্ছি অনেকে লাইভ চ্যাটে যুক্ত হচ্ছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন। আসুন লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাই। এবং আমাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিই যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে। বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাব লাইভটিতে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে এই মুহূর্তে ৮ জন বন্ধু ওয়াচিং এ রয়েছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনারা যারা যুক্ত হচ্ছেন। বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন। অশেষ ধন্যবাদ বন্ধু যারা যুক্ত হয়েছেন। বন্ধুরা কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং লাইভটি দেখছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন কমেন্ট করে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বন্ধু যুক্ত রয়েছেন আমাদের সাথে। আসুন বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাই। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যায় আসুন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ বন্ধু যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে, সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আসুন আমরা যে যেখান থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্ট করে দিই, আমার লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকি। প্রিয় বন্ধুরা আপনারা কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই অবশ্যই একটু জানিয়ে দেবেন প্রিয় বন্ধুরা। আর যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, এমডি সাইমু, প্রিয় বন্ধু আপনার নামটি একটু জানাবেন। আমার লাইক করেন, আমার লাইক করেন। আসলে বন্ধু আপনার কথাটা বুঝতে পারিনি। আপনি লাইক দিয়ে যুক্ত হয়ে যান, আর যদি আপনার চ্যানেল থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন।
MD Saim 07, MD Saim লিখেছেন 07। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আপনি যুক্ত হয়েছেন। অবশ্যই লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। এমডি সাইম লিখেছেন চ্যানেল আছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। আপনি আমার যে কোনো একটি ভিডিওতে একটি কমেন্ট করে দেবেন, আমার যে কোনো একটা শর্টস ভিডিও বা লং ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন এবং আমি লাইভটি শেষে আপনার পরিবারে যুক্ত হয়ে যাব, অবশ্যই যুক্ত হয়ে যাব। শুধু আমার এই পরিবার থেকে না, আমার আরও একটা সাপোর্টিং আইডি আছে, সেখান থেকে আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব। সেখান থেকে আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে সেটি কমেন্ট করে জানিয়ে দেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন বন্ধু। এমডি সাইম যুক্ত রয়েছেন। বন্ধু, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রিয় বন্ধুরা, স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সাথে বন্ধু সাইম যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। আসুন সকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকি। যদি আপনাদের কারো ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন, অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং যেন আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যেতে পারি, আমরা যেন একে অপরের সাথে যুক্ত হয়ে যেতে পারি, অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আসুন প্রিয় বন্ধুরা, লাইক দিয়ে যুক্ত হয়ে যাই। আমরা দেখতে পাচ্ছি সাইম যুক্ত রয়েছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনি যুক্ত হয়েছেন। যারা লাইক দিয়ে যুক্ত হয়ে যাচ্ছেন অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখি প্রথম লাইকটি আমরা কার কাছ থেকে পাই। অবশ্যই বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। কে লাইকটি দিচ্ছেন অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আমরা দেখতে পাচ্ছি অনেক বন্ধু যুক্ত রয়েছেন আমাদের সাথে। সাইম লিখছেন আপনার প্রথম শর্ট ভিডিওটায় আমি একটা কমেন্ট করছি, আমার আইডি। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আপনি আমার একটু কমেন্ট করে দিয়েছেন। বন্ধু, আপনি কি আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন? অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধু, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমি আপনার পরিবারে লাইভটি শেষেই যুক্ত হয়ে যাব, অবশ্যই লাইভটি শেষ করে আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব।
এবং আপনার পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করে আসবো, আর না হলে আসলে নিজের ওয়াচ টাইম কাটা যাবে। সুতরাং আপনার একটা ভিডিও দেখে সেখানে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হব। এমডি সাইম লিখছেন ওকে করছি, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন, আপনি কোন জেলা থেকে যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। একজন বন্ধু লাইক দিয়ে দিয়েছেন, লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন আমাদের একজন বন্ধু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি জানাবেন, কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। আসুন প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাই এবং একে অপরের পাশে থাকি। আমরা দেখতে পাচ্ছি আরো একজন বন্ধু যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। বন্ধুরা আসুন ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে যুক্ত হয়ে যাই। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন সাইম 07 এই পরিবার থেকে যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে এই মুহূর্তে ঝিনাইদহ থেকে যুক্ত রয়েছেন সাইম, আমাদের বন্ধু সাইম যুক্ত রয়েছেন ঝিনাইদহ থেকে। আর আমি এই মুহূর্তে মোহাম্মদ মাসুদ রানা যুক্ত রয়েছে রাজশাহী থেকে। রাজশাহী থেকে মোহাম্মদ মাসুদ রানা যুক্ত রয়েছে আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভালোবাসা দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি সাইম আমাদের বন্ধু যুক্ত রয়েছেন ঝিনাইদহ থেকে। প্রিয় বন্ধু, ঝিনাইদহতে দর্শনীয় স্থান কি কি আছে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে, যেন আমরা সকলে সেই জায়গাটি সম্পর্কে পরিচিতি লাভ করতে পারি এবং আমরা আসতে পারি ঝিনাইদহে। আপনাদের ঝিনাইদহের শৈলকুপা বাজারে একবার গিয়েছিলাম একটি কাজে, ঝিনাইদহের শৈলকুপা বাজারে গিয়েছিলাম একবার। অসংখ্য ধন্যবাদ বন্ধু যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাইম প্রিয় বন্ধু যুক্ত রয়েছেন ঝিনাইদহ থেকে। বন্ধু যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানায় দেবেন বন্ধুরা কোথা থেকে দেখছেন। অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে বন্ধুরা, লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এবং চারিপাশে ঘুরে দেখান, ওকে চারিপাশে ঘুরে দেখান। ওকে বন্ধু, আমি একটি আমাদের সাথে এই মুহূর্তে সাইম যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আপনাকে যুক্ত হওয়ার জন্য লাইভটিতে। Rana SK, Rana SK, ওকে দাদা আমি সাবস্ক্রাইব করে দিলাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। আমিও আপনার পরিবারে যুক্ত হব। লাইভটি শেষ করেই পরিবারে যুক্ত হয়ে যাব এবং আপনি আমার যে কোনো একটি শর্টস এবং লং ভিডিওতে একটু কমেন্ট করে দেবেন। অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট করবেন, তাছাড়া আবার আপনার ওয়াচ টাইম কাটা যাবে। অবশ্যই সেই শর্টস ভিডিওটি দেখে তারপরে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে দেবেন। আমাদের সাথে এই মুহূর্তে আমাদের বন্ধু রানা ইসকে যুক্ত রয়েছেন, এমডি সাইম যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আসুন লাইক দিয়ে যুক্ত হয়ে যায় লাইভটিতে, লাইক দিয়ে যুক্ত হয়ে যায় লাইভটিতে। আমাদের রানা এসকে অবশ্যই দাদা ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি একজন বন্ধু লাইকটি উঠে গেছে, আপনি আবারও স্ক্রিনে ডাবল টাচ করেছেন, এই জন্য লাইকটি উঠে গেছে। একবারই স্ক্রিনে ডাবল টাচ করতে হবে যেন লাইকটি থেকে যায়, এবং আপনি যদি আবারও ডাবল টাচ করেন তাহলে লাইকটি উঠে যাবে। আমাদের সাথে এই মুহূর্তে আমাদের বন্ধু রানা যুক্ত রয়েছেন, রানা এসকে যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। কোথা থেকে যুক্ত রয়েছেন বন্ধু অবশ্যই সেটি জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকজন বন্ধু যুক্ত হচ্ছেন। ধন্যবাদ দাদা, আসলাম তাহলে। ওকে প্রিয় দাদা, ভালো থাকবেন, ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন।